যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ত দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও। কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। ছেড়ে দিলেই যদি ছাড় পাওয়া যেত, তবে উপন্যাসের শেষ পাতার সবাই সুখ খুঁজে পেত। একজন প্রকৃত বন্ধু হল জীবনের সবচেয়ে বড় পাওয়া, জীবনের অনেক মূল্যবান উপহার। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। যার কাছে একটা সত্যিকারের মন আছে সে কখনো একসাথে হাজার জনকে ভালোবাসতে যায় না, বরং সে একজনাকেই হাজার রকমভাবে ভালোবাসে। একজন বাবার হওয়া উচিত তার ছেলের কাছে প্রথম হিরো এবং একটি মেয়ের কাছে তার প্রথম ভালোবাসা। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনই কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনো দিন ভালো হওয়া যায় না। আমি অন্যদের মতো বানিয়ে মিথ্যা কথা বলতে পারি না, তাই হয়তো আমি কারো মনের মতো নই। বাঁশ তিন চারটের প্রয়োজন নেই, একটাতেই যথেষ্ট, সেটা চুলা হোক বা কারোর জীবনে। যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না।
আমরা কেউই ততটা ভালো নয় যতটা আমরা দেখাই, আমরা কেউই ততটা মন্দ নয় যতটা অন্যরা বলে। যদি তুমি কোনো মেয়েকে হাসাও তাহলে সে তোমাকে পছন্দ করবে, কিন্তু যদি তুমি কোনো মেয়েকে কাঁদাও তাহলে সে তোমাকে ভালোবাসবে। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তার বোঝে না। কিছু কথা ভাবতে ভাবতে চোখে এলো জল। জলকে বলিলাম, তুই হঠাৎ কেন বাইরে এলি বল? জল বলল, চোখটি তোমার সুখ সৃষ্টির নীড়, কি করে সইব বলো এত কষ্টের ভিড়। আমি আমার মতো থাকি, লোকে কি বলল তাতে আমার আসে যায় না, কারণ কিছু লোকের জন্মই হয়েছে অন্যের নিন্দা করার জন্য। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না কখনো। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, আর মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন। তর্ক বলে দেয় জ্ঞান কতটা, আর স্পর্শ বলে দেয় স্বভাব কেমন। পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, যতটুকু তোমার কাছে আছে সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেয়েও না, তাহলেই দুঃখ পাবে। যা পারো নিজে করে যাও, কারো উপর আশা বা ভরসা কোনোটাই করো না। যতক্ষণ বেঁচে রয়েছ শিখতে থাকো, কারণ অনুভব জীবনের সব থেকে বড় শিক্ষক। সত্য বলার হাজার রাস্তা আছে, কিন্তু প্রতিটি সত্য হতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে অন্তত একবার কথা বলো, অন্যথায় হারাতে হবে জ্ঞানীগুণী ব্যক্তির সংসর্গ। আমার এই ভিডিওর কথাগুলি যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকবেন, আর দয়া করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন।